হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন এই জায়গায় যে তারটা আছে এখানে হয়েছে দুইটা নিউট্রাল দুইটা ফেস, বুঝছেন? এখানে আমি ইয়াটা দিতেছি, যে সুইচটা দিতেছি, দেখেন সুইচটা দিলে এখানে চুলা আছে, দেখেন চুলাটা, এটা হলো ইলেকট্রিক চুলা, দেখেন। আর এই জায়গায় স্টার্ট বাটন আছে, স্টার্ট লেখা নাই, বাস একটা আই বাটনের মতো স্টার্টের মতো লেখা আছে। আর এখানে লক আছে, বুঝছেন? এটা আপনারা চাইলে টাইম দিয়েও সেট করতে পারেন, আবার ইয়ে দিয়েও সেট করতে পারেন। দেখেন ফিঙ্গারে একটু জাতা দিয়ে ধরে রাখবেন, জাতা দিয়ে ধরে রাখলে এটা অটোমেটিক চালু হবে। দেখছেন চালু হয়েছে। এবারে আপনি কত নাম্বারে লাগাবেন, দেখেন 1 2 3 এরকম আছে। অবশ্যই একটু হাতটা ক্লিন করবেন, ক্লিন করে যদি করেন তাহলে আপনার এই দেখেন 9 পর্যন্ত দিছি, দেখেন চুলাটা অটোমেটিক আপনার চলতেছে। এটা ইলেকট্রিক চুলা, বুঝছেন? এটা আপনার অনেক সাশ্রয় এবং কি বিদ্যুৎও কম টানে। এই চুলাগুলো এখন বর্তমানে চলতেছে, বুঝছেন? এটা হলো জার্মানের চুলা, দেখেন প্রত্যেকটা চুলা চলবে, একটু টিপ দিয়ে ধরে রাখতে হবে, বুঝছেন? এটা টাচ পুরাটাই কাঁচের গ্লাসের, এটা টাচ। দেখেন যখন 0 হবে তখন 1 2 3, এখানে প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাসে আপনারা টিপ দিবেন, প্লাস মাইনাসে টিপ দিলে তখন এটা বাড়বে, আবার কমাতেও পারবেন। সেম সেম সিস্টেম। এবং কি আপনারা টাইমার সিস্টেমও করতে পারবেন যদি চান। এতক্ষণের ভিতরে আপনাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, এতক্ষণ হিটে আপনারা হয়ে গেলে পরে অন্য কাজ করতে পারবেন, অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে, এরকম সিস্টেমও করতে পারবেন, বুঝছেন? যেমন 1 ঘন্টা 2 ঘন্টা এরকমও দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা চুলা চলতেছে, বুঝছেন? আর যদি আপনারা লাগান এটা একদম সস্তায়, বিদ্যুৎ অনেক কম টানে, একটা ফ্রিজের সমান বিদ্যুৎ টানবে। পুরা সবগুলা চুলা চললে একটা ফ্রিজের মতো বিদ্যুৎ টানবে। একটা ফ্রিজ যতটুক বিদ্যুৎ টানে এতটুক বিদ্যুৎ টানবে। অনেক ভালো, এটা ভালো কোয়ালিটির। যদি আপনারা চান সবাই এগুলো লাগাতে পারেন, কারণ গ্যাসের দাম অনেক। দেখেন এটা হলো এস, এস মানে হলো এখানে আপনারা লাগাবেন 1 ঘন্টা 2 ঘন্টা, কিন্তু আমার হাতে ফিঙ্গারে কাজ করতেছে না, তার কারণে চাপলেও হইতেছে না, বুঝছেন? এক দুইবার তিনবার দেওয়া লাগে। আর যদি হাত একটু পরিষ্কার থাকে বা ইয়া থাকে, ফিঙ্গার ভালো থাকে, তখন এক টাচ না করলেও হালকা টাচ করলেও চলে, বুঝছেন? নরম হাতে, বুঝছেন? এটা হচ্ছে মানে আপনার ঘন্টা, যেমন কয় ঘন্টা দিবেন এখানে আপনার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা চলবে, অটোমেটিক পরবর্তীতে বন্ধ হয়ে যাবে, এরকম সিস্টেমের এটা আছে। আর এটার ভিতরে দেখেন আমি প্রোগ্রাম কিছু কিছু বোঝার ট্রাই করতেছি, কারণ আমিও সর্বপ্রথম এটা চালু করতে পারিনি। অনেক মানুষ আছে যারা এই দেখেন, যারা মনে করেন আপনারা নতুন এসব চুলা লাগাবেন, কিভাবে লাগাবেন জানেন না বা চালু করতে পারেন না, এভাবে কিভাবে চালু করে এটার জন্য ভিডিও দিছি। কারণ আমি সর্বপ্রথম যখন এই চুলা লাগাই, আমি এই চুলা সম্পর্কে বুঝি নাই সর্বপ্রথম, বুঝছেন? পরবর্তীতে আমি আস্তে আস্তে বুঝছি, কারণ এটা অনলাইনও নাই, নেটও নাই। আমি দেখছি, চার্জ দিয়ে দেখছি, নেটও পাই নাই আমি। এটা সেম সেম সিস্টেমে করলে আপনারা চুলা চালু করতে পারবেন, বুঝছেন? কারণ কিভাবে চালু করে আমি নিজেও জানি না। যে লোকে কিনে আনছে সে লোকও নিজেও জানে না কিভাবে চালু করে, বুঝছেন? তার কারণে হ্যাঁ অনলাইনে দেখছি চুলাটা, অনলাইনের থেকে এটা নিয়েছে। যেমন আপনারা অ্যামাজনে পাবেন এইসব চুলা, এই চুলাগুলা স্মার্ট চুলা বললেও চলে, বা আপনারা ইয়ে চুলা লিখবেন, বুঝছেন? ইলেকট্রিক চুলা লিখলেও আসবে অ্যামাজনের ভিতরে। এই অ্যামাজনের থেকে হ্যাঁ ইয়ে করছে, কারণ এটার কোনো ভিডিও বা কোনো রিভিউ ছিল না, তার কারণে আমি নিজেও প্রথম চালু করতে পারিনি। পরবর্তীতে অনেক ট্রাই করার পরে আমি চালু করছি, তার জন্য ভিডিওটা দিলাম। যদি কেউর কাজে আসে দেখলেন, যদি কেউ নতুনভাবে বা নতুন করে ইনস্টল করেন এসব চুলা, তাহলে আপনারা এইভাবে চালু করবেন। আর বেশিরভাগ আমি দিতেছি ভিডিওটা, কারণ যারা মনে করেন বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন ধরনের হোটেল বা বিভিন্ন ধরনের দামি দামি রেস্টুরেন্ট বা হোটেলে আপনারা হোটেল বুকিং করবেন, এসব হোটেলে এগুলা থাকে, আপনার ইলেকট্রিক চুলা থাকে। কারণ এগুলা গ্যাসের কোনো গ্যাস লিক, গ্যাস ট্যাস কোনো কিছু লাগে না, শুধু কারেন্ট। যেমন এটা ভালো, একদিক দিয়ে ভালো, কারণ কোনো গ্যাস লাগে না, গ্যাসের থেকে সাশ্রয় এক। আর দ্বিতীয় কথা হলো আপনাদের, এটা আপনার ইলেকট্রিক, এটা অটোমেটিক আছে, এখানে অটোমেটিক সেন্সর আছে, কারণ অটোমেটিক আপনার 2-3 ঘন্টা চলবে, চলার পর বন্ধ হয়ে যাবে অটোমেটিক। কারণ কোনো আগুন লাগার কোনো ইয়ে নাই এটার ভিতরে, কারণ এটা বাস অটোমেটিক তাপ দিবে। তো ভালো থাকিয়েন।